হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel আমাদের স্বপ্ন। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো, আর আমরাও কিন্তু ভালোই আছি। সকালের সমস্ত বাসি কাজ কমপ্লিট হয়ে গেছে, মানে থালা বাসন মাজা, ঘর ঝাটপাট দেওয়া, তারপরে ঘর মোছা, সমস্ত কিছু হয়ে গেছে। তারপরে স্নান সেরে নিয়েছি। আর এই বেলার দিকে বিছানাটা তুলছি, তার কারণ হচ্ছে ছেলে আজকে অনেক বেলা অবধি ঘুমিয়েছে, সেই কারণে তো একটু দেরিতেই উঠেছে, আর তাই জন্য। তাছাড়া অন্যদিন কিন্তু বিছানাপত্র পরিষ্কার করে তারপরেই আমি স্নান করতে যাই। আজকে একটু অন্যরকম হয়ে গেল, মানে ছেলে যেদিন ঘুম থেকে দেরিতে উঠে সেদিনই এরকমটা হয়। তো যাই হোক, বিছানাটা তো পরিষ্কার প্রথমেই করা উচিত, মানে ঘরটা না হলে নোংরা নোংরা লাগে বিছানাটা অপরিষ্কার থাকলে, সেই কারণে বিছানাটাকে ঝেড়ে দিচ্ছি। আর বিছানার চাদর দেখো এভাবেই উল্টে পাল্টে একদম সমস্ত সাফ করে দিলাম, যা নোংরা টোংরা ছিল, মানে একটু ধুলো এসব হয়ে যাচ্ছিলো, যেহেতু বাচ্চা তো ও তো এত বোঝে না, সেই কারণে। আর তারপরে দেখো সমস্ত বিছানা টিছানা গুছিয়ে একদম কমপ্লিট করে দিই সারাদিনের মতো, মানে বিছানাটা পরিষ্কার করার আর কোনো কাজ নেই। তো এই যে আমার ছেলে কাঁদছে, কোলে উঠবে, সেই কারণে নিচে বসে বসে। যাই হোক, ওকে এখন কোলে নিতে হবে। এইভাবেই তো আমার সারাটা দিন চলে, ওকে একটু আদর করতে হবে, কোলে নিতে হবে, তারপরে আবার কাজ। তো যাই হোক, আজকে কিন্তু রান্নাবান্নার কিছুই শেয়ার করলাম না, সমস্ত রান্নাবান্না হয়ে গেছে। তারপরে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো একদম সমস্ত রান্না হয়ে যাওয়ার পরে গুছিয়ে রেখে দিয়েছি, শুধুমাত্র ডিমের ঝোল এটাই হচ্ছে। তো এখন মেঝেটাও কিন্তু মুছে নিয়েছি, যেখানটায় রান্নাবান্না করছিলাম আর কি, সিটির নিচেটা। তো যে চারটে ডিম সেদ্ধ করে ভাজা রয়েছে, আর এই যে পটল, ভেন্ডি, তারপরে তো আমার আলু এরকম দিয়ে একটা চচ্চড়ি করেছি, মানে দুটো চারটে করে ছিল, সেটা নষ্ট করবো কেন, একটা তরকারি হয়ে গেলে খাওয়া হয়ে যাবে, সেইভাবেই করে দিলাম। তো যাই হোক, এখানে কিন্তু আলুটা আর কি সেদ্ধ হচ্ছে, কষে চাপিয়ে দিয়েছি, আর ডিমটা তারপরে দিয়ে দেবো আর কি। তো যাই হোক, এই যে আলু এখন সেদ্ধ হচ্ছে আঁচেতে, আঁচের অবস্থা কিন্তু খারাপ, খুব একটা জোরে আঁচ নেই, হালকা হালকা আঁচেই হচ্ছে, হয়ে যাবে কিন্তু ডিমের তরকারিটা। তো এখন ভালোভাবে আলু
ভালোভাবে আলুটা সেদ্ধ হয়ে গেলে এর মধ্যে ডিমগুলো দিয়ে একবার ফুটিয়ে নেব, তাহলেই কিন্তু আমার রেডি হয়ে যাবে ডিমের ঝোল। আর তারপরে তো সব
আলাদা করে একটা রান্নার ঘর হবে, সেটা কিন্তু সব মেয়েদেরই স্বপ্ন, তাই না? তো আমারও ভীষণ ইচ্ছে, কিন্তু কখন হবে জানি না, বলতেও পারছি না। তো যখন হয় তখন মানে সময় হলেই হবে আর কি, সবই তো নিজেরা চাইলেই হয়ে যায় না। তো যাই হোক, এখন এখানটাতেই এখন এখানেই কষ্ট করে রান্নাটা করি, একদিন নিশ্চয়ই হবে, তাই না? তো একটু ধৈর্য ধরতে হবে, এটাই যা। তো হোক, অসুবিধা নেই, এখানে তো খুব একটা প্রবলেম নেই, কিন্তু আলাদা করে থাকলে সেখানটায় একদম নিরিবিলিভাবে রান্না বান্না, রান্নার সমস্ত জিনিস রাখা যায়, এটাই আর কি। তো যাই হোক, এই হলো দেখো আমার এখনকার রান্নাঘর। তারপরে আর বাইরের আকাশটাও দেখো আজকে সুন্দর, মানে চকচক করছে চারিদিকটা। তো দুপুরবেলার খাওয়া দাওয়া কমপ্লিট করে বসেছিলাম, তারপরে দেখছি ছাদে না অনেকগুলো আজকে হনুমান এসেছে। এদের দেখা পাওয়াও কিন্তু ভাগ্যের ব্যাপার, তাই না? এরা তো এখন খুব কমই আসে। তো এখানে এলে কিন্তু আমাদের বাড়িতে যা থাকে, মানে আলু, বিস্কিট, কোনো ফল, কলা এসব থাকলে কিন্তু দিই, আর বেশ আনন্দ করে কিন্তু খায় ওরা।
এই হনুমানেরা যেখানে যায়, যে গ্রামে যায়, সেখানে নাকি উন্নতি হয়। তো এটা আমি বড়দের মুখ থেকে শুনেছি, জানি না কতটা সত্যি, তবে আমি কিন্তু বিশ্বাস করি যে হ্যাঁ, উন্নতি হয় হয়তো। তো যাই হোক, এখানে নিচে হনুমানগুলো দেখো একবার ঢিল ছুটছে, এক জায়গায় স্থির হয়ে বসতে দিচ্ছে না। তো বেচারিরা এদিক থেকে ওদিক করে বেড়াচ্ছে, মানে এক ছাদ থেকে আরেক ছাদে ঝাঁপ দিচ্ছে।
একটু শান্তিতে বসতে দিচ্ছে না। তো কী আর বলবে, এদেরকে মানা করলেও এরা শোনে না। কিছু কিছু বাচ্চারা এরকমই করে, ওরাও তো ছোটো তাই না, ওরা তো হয়তো বোঝেও না। যাই হোক, সেই কারণেই আর কি ওরা এরকম দুষ্টুমিটা করে থাকে। তারপর বিকালবেলা যে কাজগুলো থাকে, মানে ঝাড় ফাড় দেওয়া, একটুখানি জল ভরা, এই সমস্ত কাজগুলো কিন্তু হয়ে গেছে। তারপরে চুল টুল দেখো একদম বেঁধে নিয়েছি। বাঁধা বলতে এভাবেই তো রাখা হবে গরমের মধ্যে, বুঝতেই পারছো। আর কোনো চুল বাঁধার কোনো স্টাইলই নেই আমার কাছে, গরম মানে এরকমভাবে চুল বাঁধা। তো দেখো কতটা উঁচুতে এভাবে বেঁধেছি, গরমটা কিন্তু এভাবে কম লাগে, মানে ঘাড়ের যে ছোটো ছোটো চুলগুলো সেগুলো আর নিচে নেমে আসে না সেই কারণে। আর হ্যাঁ, আমি এখন যে ভয়েস ওভারটা দিচ্ছি এখানে কিন্তু খুব একটা বৃষ্টির আওয়াজ হচ্ছে, এই বৃষ্টির মধ্যে আমি ভয়েস ওভার দিচ্ছি, আমার কিছু করার নেই। তো যাই হোক, তোমরা সেটা একটু অ্যাডজাস্ট করে নিও। তো সন্ধ্যাবেলা দেখো ছেলের জন্য একটু সুজি বানিয়েছি, ও তো মুড়িটা খুব একটা খেতে চায় না, আর ভাতটাও সেভাবে ওই একটু একটু আর কি। তো গরম সেই কারণে আর কি ফ্যানটা একটু নামিয়ে দিয়েছি নিচে, যাতে ঠান্ডা হয়ে যায়, তাহলে তাড়াতাড়ি খেতে পারবে। তো এই যে দুষ্টু বাবা আমার চলে এসছে, ওকে খাওয়াচ্ছি এখন। তো ওকে বলি চামচ দিয়ে খাওয়া, মানে যেদিন যেমন ইচ্ছা, ইচ্ছে হলে চামচ দিয়ে খায়, কখনো নিজের হাতে খায়, কখনো আমি একটু খাইয়ে দিই। তো নিজের হাতে ছেলেকে খাইয়ে দেওয়া সেটা একটা আলাদাই শান্তি, তাই না? যাই হোক, ওকে দেখো আমি বলছি এদিকে ঘোর খেয়ে নিতে হয় তাড়াতাড়ি, মানে ও অনেক কিছু বলতেছে, আমার কথাটা আর কি কানেই ভরছে না, এরকমই আর কি অবস্থা ওর। তো এই যে তারপর আমি ওকে জিজ্ঞাসা করছি যে খেয়ে কেমন লাগছে, সেটা তো আমরা দেখতে পাবো, ও কেমন সুন্দরভাবে বলবে। তো এখন আমি নিজের হাতে খাইয়ে দিচ্ছি। তো এই চামচে করে ওর এখন খাবার ইচ্ছে নেই, সেই কারণে বলছে হাতে দিয়েই আর কি, মানে চামচ দিয়ে খাওয়ালেও খাচ্ছে না আর কি, এটাই। ও তো এখনও সেভাবে বলতে পারে না যে আমি না খাবো না। তো তারপরে এই যে দেখো ওকে আমি খাইয়ে দিচ্ছি সন্ধ্যাবেলাটায়, মানে নিজের হাতে খাইয়ে দিলে কখনো হয়তো ভাতটা মেখে দিলে একটু ভালোভাবে খায়, মানে নিজের হাতে গোটা গায়ে মেখে বসে থাকবে, কিন্তু ওকে নিজের হাতে খেলেও দিতে, এই যে দেখো বলছে হ্যাঁ খুব সুন্দর হয়েছে বলে, এটা দেখে বোঝা যাচ্ছে যে ভালো লেগেছে। তো গাইস যাই হোক, এটাও একটা মনে শান্তি আসলো যে সত্যি আমার ছেলের খেয়ে তৃপ্তি হয়েছে। তো দেখো একবার দুষ্টুমি পাড়াটা, ও আবার সুজি খেয়ে কী বলে যে জল খেতে চায় না, তো এতটা সুজি কিন্তু ও খায়নি। আমার যে ভাগনারা এসেছে, মানে ননদের ছেলেরা রয়েছে, ওদেরকেও আমি দিয়ে দিয়েছিলাম এদের থেকে। ওরা তো বাচ্চা মানুষ, ওদের জন্য একসঙ্গে করতেই হয়। তারপরে এই যে রাত্রে রান্না বান্না, আবার চিকেন কষা ভাতটা কিন্তু হয়ে গেছে, আর আলু দিয়ে মাংসটা করেছি, যেহেতু অনেকগুলো মানুষ রয়েছে বাড়িতে সেই কারণে। তো এই যে দেখো চারিদিকে এখন কেউ নেই, সবাই দোকানের সামনে বসে আছে, আর আমি শুধুমাত্র এই গরমের মধ্যে বসে বসে রান্না করছি। আর মেয়েদের তো এটাই কাজ, তাই না? তো রান্না বান্না করে সংসারের কাজ সমস্ত সেরে একটুখানি রেস্ট যেটুকু পাওয়া যায় রাতটুকু আর এই দুপুরবেলাটা, যাই হোক সেটা নিয়ে কোনো সমস্যা নেই, ওটাই আমাদের জীবন। আর এই যে এখন চিকেনটা আমার কষানো হচ্ছে আলু দিয়ে, তার মধ্যে দেখো আমি কতটা পরিমাণে ঘেমে গেছি, এতটাই মানে গরম রয়েছে এখন কি বলবো, বোঝানোই যাচ্ছে না, বলেও বোঝানো যাচ্ছে না। প্রতিটা মানুষেরই এখন মানে প্রতিটা জায়গাতেই এরকম গরম রয়েছে, তাই না? শুধু এখানে কিন্তু নয়। আর এই যে সেটাও তো আমাদের সাথে একটু শেয়ার করে দিলাম যে কতটা ঘেমে গেছি দেখো আমি। আর লাইটের তো এভাবে কোনো জোর নেই, বুঝতেই পারছো, সেভাবে কোনো হাইফাই লাইট নেই আমাদের। তো ওই মোটামুটি টুকটাক একটু। তো এখন কারেন্টের কাজটা আমাদের বাকি রয়েছে বাড়িতে, সেই কারণে এখন কোনো ভালো কোয়ালিটির কিছু নেই, এখন ওই টুকটাক দিয়েই চলে যাচ্ছে। তো পরে হবে আস্তে আস্তে। তো ফাইনালি গল্প করতে করতে দেখো আমার চিকেন কষা কিন্তু হয়ে গেছে, একটু মাখা মাখা করেছি আর কি, মানে একটুখানি ঝোলটা রেখেছি, একদম পুরো শুকনো শুকনো করিনি, তাহলে ভাত খাওয়াটা ভালো হয়। মানে আমার শ্বশুর মশাই বাবা ভালো কিন্তু শুকনো ভাতটা খেতে পারে না, একটু ঝোল হলে তার দিয়ে খেয়ে নেয়, সেই কারণে বাবার জন্য বেশি করে একটু ঝোলটা রাখতে হয়। আবার বরমশাই আবার শুকনো শুকনো তরকারি খেতে ভালোবাসে। তো এই হচ্ছে ব্যাপার। যাই হোক, এদিকে আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। আবার এদিকে একটা আপদ এসে হাজির, মানে আবার একটুখানি মাংস বেড়ে গেছে, মানে আমাদের মাংসের দোকান রয়েছে, বর সকাল বিকাল মুরগি কাটে, মাংস বিক্রি করে, তো সেটাই বেড়ে গেছে। কী করবো বলো, এটা এখন ভেজে রেখে দিতে হবে, কালকে রান্না হবে। আর এই যে আমার পিচ্চি পিচ্চি দুটো খরগোশ রয়েছে, আর এখন টেবিলের নিচে বসে রয়েছে। তো রাত্রি হয়ে গেছে বলে বাড়িতে চলে এসেছে, আর কিন্তু সারাদিন বাইরে ঘুরে বেড়ায় জানো তো, মানে অনেকবার কুকুরে তাড়া করেছে কিন্তু কিছুতেই ওদেরকে পারেনি আর কি, দৌড়ে দৌড়ে চলে যায় আর রাত্রেবেলা বাড়ি চলে আসে। তো এই হচ্ছে আমার খুব সোনা খরগোশ, ওদেরকে কী বলবে, মানে দিনের বেলা বাইরে থাকে, রাত্রেবেলা বাড়ি চলে আসে। দিনের বেলায় সবার চোখে পড়ে যে কুকুরে তাড়া করলে, আর ওদেরকে আটকে রাখলেও না আটকার থাকে না, ছেড়ে দিয়েছি। কিন্তু এইভাবে ধরো অনেক দিন ছাড়া রয়েছে, চার পাঁচ মাস হবে হয়তো, হ্যাঁ এরকমই হবে, এতদিন ছাড়া রয়েছে। তো চলো এরা ছাড়া থাক, আজকের মতো ব্লগটা।